ওয়াআযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামির ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ বলেন, তৃতীয় নাম্বারের আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ, ও ইব্রাহিম, তুমি এবার জাবালে আবি কুবাইস নামক পাহাড়ে দাঁড়াইয়া হজের আজান দিয়া দাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, কঙ্কুরগুলি নিয়া ওই পাহাড়ে যাও। হযরতে ইব্রাহিম নবী পাথরগুলি লইয়া ওই জাবালে আবি কুবাইস নামক পাহাড়ে যায়। ইব্রাহিম নবী বলে, আল্লাহ এখন কি করব? আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম, এবার তুমি ওই পাথরগুলি বাতাসে ছিটাইয়া দাও। সুবহানাল্লাহ। হযরতে ইব্রাহিম নবী পাথরগুলি আল্লাহ তাআলার আদেশে বাতাসে ছিটাইয়া দেয়। আল্লাহ তাআলা ওই পাথরের কঙ্কুরগুলি সারা বিশ্বের জমিনের মধ্যে ফালাইয়া দেয়। এক এক জায়গায় এক একটা পাথরের কঙ্কর। নবী বলেন, ওই ইব্রাহিম নবীর হাতের পাথরের কঙ্কর পৃথিবীর যেখানেই পড়েছে, কিয়ামতের আগ পর্যন্ত হলেও ওখানে আল্লাহ এক একটা মসজিদ তৈরি করবে। وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ। আল্লাহ বলেন, ইব্রাহিম নবী তার সন্তান ইসমাইলকে লইয়া কাবা ঘরের ভিত্তি উঁচা করেছেন। কি করেছেন? আল্লাহ বলে নাই যে নির্মাণ করেছেন, আল্লাহ বলেন ভিত্তি উঁচা করেছেন। তার মানে ওখানে আগ থেকে ছিল, নিচে পড়েছিল, ইব্রাহিম নবী সেটাকে উঁচা করছেন। তাহলে স্পষ্ট হয়ে গেল ইব্রাহিম নবী নির্মাণ করেন, আগ থেকে ছিল। আল্লাহ বলেন ভিত্তি ইব্রাহিম নবী ইসমাইলকে লইয়া কি করছেন? উঁচা করছেন। ইয়ারফাউ শব্দের অর্থ হলো কি করা? উঁচা করা, উঁচা করা। হযরতে ইব্রাহিম নবী যখন কাবা ঘর নির্মাণ করলেন, ভিত্তি উঁচা করলেন, এবার আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইব্রাহিম নবী দোয়া করতেছেন, আল্লাহ আপনিই তো আমাদেরকে কাজ করার তৌফিক দিয়েছেন, আমরা কাজ করেছি, ভিত্তি উঁচা করেছি।
করতেছেন, আল্লাহ আপনি তো আমাদেরকে কাজ করার তৌফিক দিয়েছেন, আমরা কাজ করেছি, উঁচা করেছি, আল্লাহ আপনি আমাদের
ও আল্লাহ, এবার আপনি আমাদের পক্ষ থেকে এই কাজটুকু কবুল করে নেন।
এই কাজটুকু কবুল করে।
এজন্যে সমস্ত কাজ করার পরে দোয়া করা, ভালো কাজ হোক, সমস্ত ভালো কাজ করার পরে আল্লাহর কাছে কবুলিয়তের জন্য কি করা?
এজন্য কাজ করার পরে দোয়া ভালো কাজ হোক, সমস্ত ভালো কাজ করার পরে আল্লাহর কাছে কবুলিয়তের জন্য দোয়া করা।
দোয়া করা। এখান থেকে আমরা এই শিক্ষা নিতে পারি।
এখান থেকে আমরা এই শিক্ষা নিতে পারি।
ঘর উঠাইলাম, এরপর বরকতের জন্য দোয়া করা।
ঘর উঠাইলাম, এরপর বরকতের জন্য দোয়া করা।
নতুন ব্যবসা চালু করলাম, গাড়ি কিনলাম, ভালো যে কোনো কাজ করলাম, সাথে সাথে আল্লাহ তাআলার কাছে কি করা?
নতুন ব্যবসা চালু করলাম, গাড়ি কিনলাম, ভালো যে কোনো কাজ করলাম, সাথে সাথে আল্লাহ তাআলার কাছে কি করা?
দোয়া করা। আল্লাহ আপনি বরকত দান করেন, আল্লাহ আপনি কবুল করেন।
দোয়া করা। আল্লাহ আপনি বরকত দান করেন, আল্লাহ আপনি কবুল করেন।
নামাজ পড়লাম, ভালো কাজ, এরপরে দোয়া করা, আল্লাহ আপনি নামাজ কবুল করেন।
নামাজ পড়লাম, ভালো কাজ, এরপরে দোয়া করা, আল্লাহ আপনি নামাজ কবুল করেন।
অনেক ভাইজানেরা বলে নামাজের পরে দোয়া নাই, অথচ আল্লাহর নবী বলেন মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে না চায় আল্লাহ তার উপর রাগান্বিত হয়।
অনেক ভাইজানেরা বলে নামাজের পরে দোয়া নাই, অথচ আল্লাহর নবী বলেন ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে না চায় আল্লাহ তার উপর রাগান্বিত হয়।
তাহলে দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে চাইলে আল্লাহ কি হয়?
তাহলে দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে চাইলে আল্লাহ কি হয়?
খুশি হয়।
খুশি হয়।
তাহলে সমস্ত ভালো কাজ করার পরে কি করা?
সমস্ত ভালো কাজ করার পরে কি করা?
আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আল্লাহ আপনি আমার এই ভালো কাজ কবুল করেন।
আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আল্লাহ আপনি আমার এই ভালো কাজ।
হযরত ইব্রাহিম নবী আরো কয়েকটা দোয়া করলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক।
হযরত ইব্রাহিম নবী আরো কয়েকটা দোয়া করলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক।
ইব্রাহিম নবী দ্বিতীয় নাম্বারের দোয়া করলেন, আল্লাহ আপনি আমাদেরকে মুসলমান হিসাবে কবুল করে নেন।
ইব্রাহিম নবী নাম্বারের দোয়া করলেন, আল্লাহ আপনি আমাদেরকে মুসলমান হিসেবে কবুল করেন।
এবং তৃতীয় নাম্বারে আর একটা দোয়া ইব্রাহিম নবী করলেন, ও আল্লাহ আমাদেরকেও তো মুসলমান হিসাবে কবুল করবেন, সামনে এমন এক উম্মত আমার বংশ থেকে পাঠাইয়া দেন যারাও হবে মুসলমান।
তৃতীয় নাম্বারে দোয়া ইব্রাহিম নবী করলেন, ও আল্লাহ আমাদেরকে মুসলমান হিসেবে কবুল করবেন, সামনে এমন এক উম্মত আমার বংশ পাঠাইয়া যারাও হবে মুসলমান।
এখান থেকে বলেন হযরত ইব্রাহিম নবীর এই দোয়ার কারণে সাতজন নবী ছাড়া, কয়জন?
এখান থেকে বলেন হযরত ইব্রাহিম নবীর এই দোয়ার কারণে 7 জন নবী ছাড়া, কয়জন?
সাতজন নবী ছাড়া বাকি সমস্ত নবী ইব্রাহিম নবীর বংশধর।
7 জন নবী ছাড়া বাকি সমস্ত নবী ইব্রাহিম নবীর বংশধর।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তার দোয়া কেমন কবুল করছেন।
তার দোয়া কেমন কবুল নবী ছাড়া নবী আসছে সব ইব্রাহিম নবীর বংশ থেকে আল্লাহ।
সাতজন নবী ছাড়া যত নবী আসছে সব ইব্রাহিম নবীর বংশ থেকে আল্লাহ পাঠাইছেন। এবার হযরত ইব্রাহিম নবী কাবা ঘর নির্মাণ করা যখন শেষ হয়ে গেল,
এবার হযরত ইব্রাহিম নবী কাবা ঘর নির্মাণ করা যখন শেষ হয়ে গেল,
কিছু পাথর অবশিষ্ট ছিল।
কিছু পাথর অবশিষ্ট ছিল।
আল্লাহ তাআলার কাছে বলতেছেন, আল্লাহ এই পাথরগুলি কি করব?
আল্লাহ তাআলার কাছে বলতেছেন, আল্লাহ, এই পাথরগুলি কি করব?
আল্লাহ তাআলা বলেন, ও পয়গম্বর ইব্রাহিম, এই পাথরগুলি যেখানে তেখানে রেখে দিও না, এই পাথরগুলি লইয়া তোমার কাবা বাইতুল্লাহর পাশে একটা পাহাড় আছে, যেই পাহাড়ের নাম হলো জাবালে আবি কুবাইস।
আল্লাহ তাআলা বলেন, ও পয়গম্বর ইব্রাহিম, এই পাথরগুলি যেখানে তেখানে রেখে দিও না, এই পাথরগুলি লইয়া তোমার কাবা বাইতুল্লাহর পাশে একটা পাহাড় আছে, যেই পাহাড়ের নাম হলো জাবালে আবি কুবাইস।
যেই পাহাড়ের নাম কি?
যেই পাহাড়ের নাম কি?
জাবালে আবি কুবাইস।
জাবালে আবি কুবাইস।
এত দামি একটা পাহাড়, আল্লাহ তাআলা সমস্ত পাহাড় বানানোর আগে সর্বপ্রথম ওই জাবালে আবি কুবাইস নামক পাহাড়কে বানিয়েছে।
এত দামি একটা পাহাড়। আল্লাহ তাআলা সমস্ত পাহাড় বানানোর সর্বপ্রথম জাবালে আবি কুবাইস নামক পাহাড়কে বানিয়েছে।
ওই জাবালে আবি কুবাইস এত দামি একটা পাহাড়, আল্লাহর নবী ওই জাবালে আবি কুবাইস নামক পাহাড়ে সর্বপ্রথম মাদ্রাসা নির্মাণ করেছেন, যার নাম হলো দারুল আরকাম।
ওই জাবালে আবি কুবাইস এত দামি একটা পাহাড়, আল্লাহর নবী ওই জাবালে আবি কুবাইস নামক পাহাড়ে সর্বপ্রথম মাদ্রাসা নির্মাণ করেছেন, যার নাম হলো দারুল আরকাম।
ওই জাবালে আবি কুবাইস এত দামি একটা পাহাড়, আল্লাহর নবী ওই পাহাড়ে দাঁড়াইয়া আকাশের চন্দ্রকে দুইটা টুকরা করেছেন।
ওই জাবালে আবি কুবাইস এত দামি একটা পাহাড়, আল্লাহর নবী ওই পাহাড়ে দাঁড়াইয়া আকাশের চন্দ্রকে
সুবহানাল্লাহ। বর্তমান কাবার সৌদির বাদশার বাড়ি ওই পাহাড়ে, যার নাম হলো কসরুল মালাকি নামে।
বর্তমান কাবার সৌদির বাদশার বাড়ি ওই পাহাড়ে, যার নাম হলো কসরুল মালাকি নামে।
বর্তমান সৌদির বাদশার বাড়ি হইল ওই জাবালে আবি কুবাইস নামক পাহাড়ে অবস্থিত।
বর্তমান সৌদির বাদশার বাড়ি হইল ওই জাবালে আবি কুবাইস নামক পাহাড়ে অবস্থিত।
আল্লাহ তাআলা বললেন, কঙ্কুরগুলি নিয়া ওই পাহাড়ে যাও।
আল্লাহ তাআলা বললেন, কঙ্করগুলি নিয়া ওই পাহাড়ে যাও।
হযরতে ইব্রাহিম নবী পাথরগুলি লইয়া ওই জাবালে আবি কুবাইস নামক পাহাড়ে যায়।
হযরত ইব্রাহিম নবী পাথরগুলি লইয়া ওই জাবালে আবি কুবাইস পাহাড়ে যায়।
ইব্রাহিম নবী বলে, আল্লাহ এখন কি করব?
ইব্রাহিম নবী বলে, আল্লাহ এখন কি করব?
আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম, এবার তুমি ওই পাথরগুলি বাতাসে ছিটাইয়া দাও।
আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম, এবার তুমি ওই পাথরগুলি বাতাসে ছিটাইয়া দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে ইব্রাহিম নবী পাথরগুলি আল্লাহ তাআলার আদেশে বাতাসে ছিটাইয়া দেয়।
হযরত ইব্রাহিম নবী পাথরগুলি আল্লাহ তাআলার আদেশে বাতাসে ছিটাইয়া দেয়।
আল্লাহ তাআলা ওই পাথরের কঙ্কুরগুলি সারা বিশ্বের জমিনের মধ্যে ফালাইয়া দেয়।
আল্লাহ তাআলা ওই পাথরের কঙ্করগুলি সারা বিশ্বের জমিনের মধ্যে ফালাইয়া দেয়।
এক এক জায়গায় এক একটা পাথরের কঙ্কর।
এক এক জায়গায় এক একটা পাথরের কঙ্কর।
নবী বলেন, ওই ইব্রাহিম নবীর হাতের পাথরের কঙ্কর পৃথিবীর যেখানেই পড়েছে, কিয়ামতের আগ পর্যন্ত হলেও ওখানে আল্লাহ এক একটা মসজিদ তৈরি করবে।
নবী বলেন, ওই ইব্রাহিম নবীর হাতের পাথরের কঙ্কর পৃথিবীর যেখানেই পড়েছে, কিয়ামতের আগ পর্যন্ত ওখানে আল্লাহ এক একটা মসজিদ
তাহলে পৃথিবীর যত মসজিদ সব ওই বাইতুল্লাহর শাখা প্রশাখা।
তাহলে পৃথিবীর যত মসজিদ সব বাইতুল্লাহর শাখা।
শামুর বাড়ি কাছাকাছি দুইটা মসজিদ, হ্যাঁ, 10 হাত অথবা 20 হাতের মাথায় দুইটা মসজিদ।
সামুর কাছাকাছি দুইটা মসজিদ, 10 হাত অথবা 20 হাতের মাথায় দুইটা মসজিদ।
তাহলে বোঝা গেল পাশাপাশি দুইটা পাথর পড়ছে।
তাহলে বোঝা গেল পাশাপাশি দুইটা পাথর।
আবার পদ্মার মাঝখানে যেই পাথরটা পড়ছে ওখানে আল্লাহ আস্তে আস্তে চর বানাই ওখানে মসজিদ বানাইতেছেন।
আবার পদ্মার মাঝখানে যে পাথরটা পড়ছে ওখানে আল্লাহ আস্তে আস্তে চর বানাই ওখানে মসজিদ বানাইতেছে।
তাহলে যেখানে পাথর পড়েছে ওখানে কিয়ামতের আগে হলেও একটা মসজিদ আল্লাহ তাআলা ওখানে তৈরি করবেন।
তাহলে যেখানে পাথর পড়েছে ওখানে কিয়ামতের আগে হলেও একটা মসজিদ আল্লাহ তাআলা ওখানে।
হযরত ইব্রাহিম নবী পাথর ছিটাইয়া দিলেন।
হযরত ইব্রাহিম নবী পাথর ছিটাইয়া দিলেন।
এবার আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম আমার পক্ষ থেকে তিনটা কাজ করো।
এবার আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম আমার পক্ষ থেকে তিনটা কাজ করো।
وَإِذْ بَوَّأْنَا لِإِبْرَاهِيمَ مَكَانَ الْبَيْتِ
وَإِذْ لِإِبْرَاهِيمَ مَكَانَ الْبَيْتِ أَلَّا تُشْرِكْ بِي شَيْئًا وَطَهِّرْ بَيْتِيَ
أَلَّا تُشْرِكْ بِي شَيْئًا وَطَهِّرْ بَيْتِيَ لِلطَّائِفِينَ وَطَهِّرْ بَيْتِيَ لِلطَّائِفِينَ وَالْقَائِمِينَ وَالرُّكَّعِ السُّجُودِ।
وَطَهِّرْ بَيْتِيَ لِلطَّائِفِينَ وَالْقَائِمِينَ وَالرُّكَّعِ السُّجُودِ।
আল্লাহ তাআলা বলে, ইব্রাহিম, তিনটা কাজের আদেশ আমি আল্লাহ দিতেছি।
আল্লাহ তাআলা বলে, ইব্রাহিম, তিনটা কাজের আদেশ আমি আল্লাহ দিতেছি।
এক নাম্বারে, ও পয়গম্বর, তুমি এক নাম্বারের কাজ করবা, আমি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করবা না।
এক নম্বরে, পয়গম্বর, তুমি এক নম্বরের কাজ করবা, আমি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক
কয়টা কাজ? তিনটা কাজের আদেশ আল্লাহ দিতেছেন যে কাবা ঘর বানাইছো ঠিক আছে, এখন বসে থাকলে হবে না, তিনটা কাজ করো।
কয়টা কাজ? তিনটা কাজের আদেশ আল্লাহ দিতেছে। কাবা ঘর বানাইছো ঠিক আছে, এখন বসে থাকলে হবে না, তিনটা কাজ করো।
এক নাম্বারে, আমি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করবা না।
নম্বরে, আমি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করবা না।
দুই নাম্বার, ওয়াতাহির বাইতিয়া লিত্তাইফিন, কাবা ঘর বানাইছো, এবার এটাকে পবিত্র রাখো।
দুই নাম্বার, ওয়াতাহির বাইতিয়া লিত্তাইফিন, কাবা ঘর বানাইছো, এবার এটাকে পবিত্র রাখো।
কি রাখো?
কি রাখো?
শুধু কাবা ঘর বানাইলা ছেড়ে দিলে হবে না, মসজিদ বানাইলা ছেড়ে দিলে হবে না, নিজে পবিত্র করো অথবা লোক রাখো, টাকা দিয়া পবিত্র রাখো।
শুধু কাবা ঘর বানাইলা ছেড়ে দিলে হবে না, মসজিদ বানাইলা ছেড়ে দিলে হবে না, নিজে পবিত্র করো অথবা লোক রাখো, টাকা দিয়া পবিত্র রাখো।
আল্লাহ বলেন, ইব্রাহিম, কাবা ঘর বানাইছো, এবার এটাকে পবিত্র রাখো।
আল্লাহ বলেন, ইব্রাহিম, কাবা ঘর বানাইছো, এবার এটাকে পবিত্র রাখো।
কাদের জন্য পবিত্র রাখবা?
কাদের জন্য পবিত্র রাখবা?
বাইতি আলি তাইফিন, যারা তাওয়াফ করে, ওয়াল কাইমিন, যারা নামাজ পড়ে, ওয়ার রুকাইস সুজুদ, যারা এখানে রুকু সেজদা করে, ওই সমস্ত মানুষদের জন্য তুমি এবার কাবা ঘরকে পবিত্র রাখো।
বাইতি তাইফিন, যারা তাওয়াফ করে, ওয়াল কাইমিন, যারা নামাজ পড়ে, ওয়ার রুকাইস সুজুদ, যারা এখানে রুকু সেজদা করে, ওই সমস্ত মানুষদের জন্য কাবা পবিত্র রাখো।
তার মানে কাবা ঘর বানাইলা, এবার আমি আল্লাহ এটার খেদমতের দায়িত্ব আমি আল্লাহ তোমাকে দিয়া দিলাম।
কাবা এবার আমি আল্লাহ এটার খেদমতের দায়িত্ব আমি আল্লাহ
তৃতীয় নম্বরে আল্লাহ আর একটা আদেশ দিয়া দিলেন, ওয়াআযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামির ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ বলেন, তৃতীয় নাম্বারের আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ, ও ইব্রাহিম, তুমি এবার জাবালে আবি কুবাইস নামক পাহাড়ে দাঁড়াইয়া হজের আজান দিয়া দাও। সুবহানাল্লাহ। হযরতে ইব্রাহিম নবী বলে, আল্লাহ, এখানে তেমন ঘর বাড়ি নাই, মানুষ নাই, আমি এই জাবালে আবি কুবাইস নামক পাহাড়ে দাঁড়াইয়া হজের আজান দিব, আমার আজান কে শুনবে? আল্লাহ বলে, ইব্রাহিম, আজান দেওয়ার দায়িত্ব হইল তোমার, আর সবার কানে কানে পৌঁছায়া দেওয়ার দায়িত্ব হইল আমি আল্লাহ তাআলা। নবী বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন আজান দিয়া দিলেন, হজের জন্য আসো। তো আল্লাহ তাআলা তখন ইব্রাহিম নবীর আওয়াজ পৃথিবীর আনাচে কানাচে যত মানুষ ছিল সবার কানে পৌঁছায়া দিল। নবী বলেন, এমনকি তখন রূহের জগতেও যারা ছিল তাদের কানেও ইব্রাহিম নবীর আওয়াজ পৌঁছায়া দিল। সবাই আওয়াজ শোনার পরে যারা যারা ইব্রাহিম নবীর ডাকে সাড়া দিয়েছে, তথা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই লাব্বাইকের আওয়াজ তখন যারা যারা দিয়েছে, নবী বলেন, কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তিরা হজ না করে মরবে না। তো ইব্রাহিম নবীর আওয়াজ যাদের কানে গিয়েছে, সাথে সাথে যারা লাব্বাইক বলছে, কেউ একবার বলছে, কেউ বারবার বলছে, যে যতবার লাব্বাইক বলেছে সে ততবার হজ না করে মরবে না।
লাব্বাইক বলছে, কেউ একবার বলছে, কেউ বারবার বলছে, যে যতবার লাব্বাইক বলেছে সে ততবার হজ না করে মরবে।
আর যে একবার বলেছে সে একবারই করবে।
আর যে একবার বলেছে সে একবারই করবে।
আর যারা বলতে পারি নাই, আমরা তো জানি না এখনো বলতে পারছি কিনা, যারা গিয়েছে স্পষ্ট তারা বলেছে, আমরা এখনো যারা যাইতে পারি না, আমরা এখনো বলতে পারি না আমাদের লাব্বাইক তখন আমরা বলতে পারছি কিনা, না আমরা হতভাগা কপাল পোড়াই থেকে যাব।
আর যারা বলতে পারি নাই, আমরা তো জানি না এখনো বলতে পারছি, যারা গিয়েছে স্পষ্ট তারা বলেছে, আমরা এখনো যারা যাইতে পারি না, আমরা বলতে পারি না, আমাদের লাব্বাইক তখন আমরা বলতে পারছি কিনা, আমরা কপাল পোড়াই থেকে যাব।
তো যারা বলেছে তারা একবার হলেও বাইতুল্লাহর জিয়ারতে যাবে, হজ করবে।
যারা বলেছে তারা একবার হলেও বাইতুল্লাহ জিয়ারতে যাবে,
তো এখান থেকে হজের সূচনা।
এখান থেকে হজের সূচনা।
এরপরে আসেন ওই বাইতুল্লাহ আল্লাহ তাআলা কিছু নিদর্শন রেখেছেন।
এরপরে আসেন বাইতুল্লাহ আল্লাহ তাআলা কিছু নিদর্শন হজের সূচনা আমরা এখানে রাখলাম, এরপরে আমরা পরবর্তীতে সামনে আসবো।
হজের সূচনা আমরা এখানে রাখলাম, এরপরে আমরা পরবর্তীতে সামনে আগাবো। তো এখান থেকে কি হলো? হজের সূচনা শুরু হলো।
এখান থেকে কি হলো? হজের সূচনা শুরু হলো।
আমরা যে হজ করি এই ধারাবাহিকতা আদম নবী থেকেই ছিল, কিন্তু ইব্রাহিম নবী থেকে নিয়ে যেই ধারাবাহিকতা দিন তারিখ ধার্য করে সেটা ইব্রাহিম নবী থেকে নিয়ে।
আমরা যে হজ করি এই ধারাবাহিকতা আদম নবী থেকেই ছিল, কিন্তু ইব্রাহিম নবী থেকে নিয়ে যেই ধারাবাহিকতা দিন তারিখ ধার্য করে সেটা ইব্রাহিম নবী থেকে নিয়ে।
আবার আমাদের উপর যে হজ ফরজ, এটা আবার আমাদের উপর নবীর নবুয়ত প্রাপ্তির সাথে সাথেই হয় নাই।
আবার আমাদের উপর যে হজ ফরজ, এটা আবার আমাদের উপর নবীর নবুয়ত প্রাপ্তির সাথে সাথেই হয় নাই।
হজ ফরজ হয়েছে আল্লাহর নবী মদিনায় আসছেন 10 বছর পরে, দশম হিজরিতে মদিনাতে নবী আসছেন সর্বশেষ বছর, নবী যে বছর ইন্তেকাল করেছেন ওই বছর হজ ফরজ হয়েছে।
হজ ফরজ হয়েছে আল্লাহর নবী মদিনায় আসছেন 10 বছর পরে, দশম হিজরিতে মদিনাতে নবী আসছেন সর্বশেষ বছর, যে বছর ইন্তেকাল করেছেন ওই বছর হজ ফরজ হয়েছে।
তাহলে হজের ধারাবাহিকতা ছিল আগ থেকেই সবার উপরে।
তাহলে হজের ধারাবাহিকতা ছিল আগ থেকে সবার উপরে।
কাফেররাও উলঙ্গ হইয়াও কাবা শরীফ তাওয়াফ করছে, আমরা জানি তো সবাই।
কাফেররাও উলঙ্গ হইয়াও কাবা শরীফ তাওয়াফ করছে, আমরা জানি তো সবাই।
তাই হজ তাওয়াফ সবাই করতো, কিন্তু আমাদের যে হজের ধারাবাহিকতা দিন তারিখ অনুযায়ী সেটা হযরত ইব্রাহিম নবী থেকে।
হজ তাওয়াফ সবাই করতো, কিন্তু আমাদের যে হজের ধারাবাহিকতা দিন তারিখ অনুযায়ী সেটা হযরত।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।